নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে আমার আজকের নিবেদন কবি দেবাশিস দণ্ডের লেখা কবিতা জবাব নাই। অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমদেরকে ছেড়ে চলে গেছ। গেলা গেলা, গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলা নাই? এখন যে যেমন পাচ্ছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাচ্ছে চিপকান দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটো কেমন গানটো বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডাইটেছিলাম, বলেছিলাম, হ্যাঁ বো, ই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা, এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত বটে, এগুলো রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গান গেলে এখন লইতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের পারা হারমোনি বাজায় গান করলে আর চলবেক নাই। কি কইলা রবি ঠাকুর, গেলা গেলা, গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলা নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুকলা ভুকলা করে লিখা, সবারই করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানের কাস্টমার টানবার লাগে গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরল, টুঙ্কার বাপ মরল, চানু মানুর জ্যাঠা মরল, ফটক তলে লিখে চিপকান দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই। কে কোথায় মরবেক, তুমি কি তাদের লাগে ও সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিতরা ফুটা, তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকানছে তুমি ধরতেই পারবে না রবি ঠাকুর। আর এখন এই অ্যাডভার্টাইজগুলো যে দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, ব্যবহার করুন চম্পা কলি আগরবাতি।
শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, এসি পালের ছাতা আছে তো। ইয়ার লাগে বলছি রবি ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? পবন লাল, উয়ার লেখেন দু নম্বরি লোক গাঁয়ে দুটা নাই। কত লোকের টাকা মারিয়েছে, কত লোকের জমিন কাড়িয়েছে, কত জনাকে মারিয়ে ভাগাইছে, তার গুনতি নাই। উ এখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উয়ার শিয়ালের পারা থোবড়া, থোবড়া তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, তুমি কি পবনার ভোটে দাঁড়াবার লেগে কবিতাটো বাঁধেছিলে? কত কোয়েশ্চেন খোপড়িতে চক্কর করছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস, গেলা গেলা, গান কবিতার খাতা বইগিলা কেনে নিয়ে গেলা নাই? নমস্কার।